আগামীকাল শুক্রবারে কয়টা গরু কয়টা মহিষের টার্গেট করেছেন?
15টা গরু একটা মহিষ হবে।
ঝুকুর ঝুকুর করে রে মহিষ জামুরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি মিরপুর ১১ নম্বরে। সামনেই দেখতে পাচ্ছেন একটা মহিষ তিরিং বিরিং তিরিং বিরিং করছে, ঠিক আছে?
হ্যাঁ, তিরিং বিরিং 30 মিনিট এইটা ওই যে কি জাদু করিলা, কাস্টমারের জাদু করছে মহিষে, জাদু
তিরিং বিরিং করছে, লাফালাফি করছে।
এটা বলতেছে যে কি জাদু করিলা।
করিলা, বান মারিলা, চিঙ্গা মাসালা উলাকা মাতালা।
ওরে বাবা রে।
মহিষটা খুবই ভালো লাগছে। কত
ওকে দর্শক, এই মহিষ আসলে খুবই রিস্কি। মহিষ কিন্তু খুব কঠিন জিনিস, একবার রেগে গেলে কিন্তু ওরে কিন্তু কন্ট্রোল করা যায় না। তো যাই হোক, মহিষের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। দিন দিন মহিষের গোশতের চাহিদা কিন্তু বাড়ছে, কারণ অনেকেই বলছে কোলেস্টেরল কম, অ্যালার্জি কম, খেতেও ভালো। অনেকেই মনে করেন যে গরুর চেয়ে মহিষ ভালো, আবার অনেকেই কিন্তু গরুর কথাই চিন্তা করেন। এ দেখি যে অনেকক্ষণ ধরে লাফালাফি করছিল এবং দেখেন রাগ করে কি, হ্যাঁ, কখন যে ছুটে এসে কি করবে বোঝা যায় না। যাই হোক, এই মহিষটা নিয়ে এসেছে কিন্তু আমাদের মিরপুরের উজ্জ্বল ভাই। এই মহিষটা শুক্রবার সকালবেলা থেকে জবাই করা হবে। এই মহিষ দেখার জন্য আশেপাশে সবাই ভিড় করছে যে মহিষটা এত তিরিং বিরিং করে কেন। আর সবচেয়ে বড় বিষয় যে ষাঁড় মহিষ, সুঠাম দেহের মহিষ। এই মহিষ বিক্রি করবে ৬৯৯ টাকা, অর্থাৎ ৭০০ টাকা। বেশ ঢাকার মধ্যে কম দামই বলা যায়, কারণ এই দামে কিন্তু সাধারণত মহিষ বিক্রি হয় না। তারপরেও উজ্জ্বল ভাই এটা নিয়ে এসেছে নিয়মিত, যেহেতু প্রতি শুক্রবার করে জবাই করছে, বিক্রি করছে, তারই ধারাবাহিকতায় আছে। কেমন লাগতেছে মহিষ?
আলহামদুলিল্লাহ ভালো। প্রতি শুক্রবারে একটা করে মহিষ ভাইয়ের জমি দেয়, খুবই গোশ সুস্বাদ।
হ্যাঁ
আর মহিষ গরু আনলো, মহিষ আনলো, খুব ভালো ভালো জিনিস আনে, ভালো ভালো জিনিস কাস্টমারে খাওয়ায়, আমরাও খুশি।
জি, বাহ। আরেকটা বিষয়, এনারা কিন্তু সবচাইতে কম দামে একটু গরুর মাংস দিয়ে থাকেন। এখানে ৫৯৮ টাকা কেজি দরে গরুর মাংস দেয়। দেখেন সারাদিন কিন্তু চলে, প্রতিদিন সপ্তাহে সকাল থেকে ৭ দিন সকাল থেকে বিকাল পর্যন্ত চলে ৫৯৮ টাকা। এই সময় আসলে গরুর মাংসের দাম যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাড়ছে, সেই সময় উজ্জ্বল ভাই কিন্তু এখনো নিয়মিতভাবেই চালিয়ে যাচ্ছেন। দেখা যাক কতদিন চালাতে পারে। গত বছর শুরু করেছিলেন, গত বছর চলেছে, এবছর আলহামদুলিল্লাহ সবচাইতে কমে। আমরা একটু কথা বলতে চাই উজ্জ্বল ভাইয়ের সঙ্গে, বা সাধারণ মানুষ নিচ্ছে। ভাই, কি গরুর মাংস নিচ্ছিলেন?
জি।
কেমন এখান মাংসের কোয়ালিটি কেমন ভাই?
এই ভালো, সবসময় রেগুলারই নেই।
বাজার থেকে তো প্রায় ১00-১৫০ টাকা কম বেশি, সেক্ষেত্রে মানের দিক থেকে কি মনে হয়?
অনেক কম পাওয়া যায়। হ্যাঁ, ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে। সব মাংস মোটামুটি অনেক ভালোই।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। ভাই কোন এলাকা থেকে আসছিলেন?
ওই যে কালশি।
এখানে কেমন মাংস কেমন দেখছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি ভালোই।
ভালো। আচ্ছা, আমার আর এক ভাই দেখি পিছনে একটু কথা বলতে চাই। ভাইয়া, কেমন মাংসের কোয়ালিটি কেমন এখানে?
আলহামদুলিল্লাহ, মাংস ভালো, মাংস কোয়ালিটি অনেক ভালো।
কোথা থেকে আসছিলেন?
৫০০ থেকে আসছি।
পাশেই।
জি।
আচ্ছা আচ্ছা, বাজারের সাথে তুলনা করতে বললে একটু।
মাল তো ভালো, অনেক ভালো, দাম মান ভালো।
জি ভালো লাগছে যে এখানে যারা।
এই যে 1 কেজি গোস্ত নিছে দেখেন, এই যে ভাই নিছে।
ঠিকই আছে তো, 1 কেজি গোশ ওই ৭৫০ টাকা দিয়ে নিলেও যায়, ৬০০ টাকা।
এই যে দেখেন।
এখানে তো তফাতের আমি খুব কোনো কিছু দেখছি না। এখানে কিন্তু ঝুলানো আছে মাংস। এর মধ্যে আমরা উজ্জ্বল ভাইকে পেয়েছি, উজ্জ্বল ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কি শরীর সুস্থ?
আছে ভাই মোটামুটি একটু সুস্থ আছে,
আপনি তো অ্যাক্সিডেন্ট করেছিলেন গত সপ্তাহে, করে মোটামুটি একটু সুস্থ হয়েছেন।
আগের থেকে একটু সুস্থ আছি এখন। জি,
কেমন এখন গরু কেমন বেচা কেনা হচ্ছে ভাই?
গরু আলহামদুলিল্লাহ আজকে অলরেডি 6টা গেছে, আরো 3টা কাটবো।
আচ্ছা, বৃহস্পতি শুক্রবার কি বেশি যায়?
বেশি যায় বৃহস্পতিবার বিকাল অতিরিক্ত যায়,
কয়টা যায় মোটামুটি বৃহস্পতি শুক্রবার?
বৃহস্পতিবারে 8টা 10টা জায়গা, 12টা 15টা,
আপনাদের এগুলো ওজন কেমন
6.5 মণ অ্যাভারেজ।
এভারেজ? এই বড় আছে কমও আছে।
হ্যাঁ, এই যে দেখেন একজনে 30 কেজি নিল।
30 কেজি, বাহ,
এই যে গোসের কোয়ালিটি।
এক মনও নাই, দেড় মনও নাই।
30 কেজি কিন্তু নিয়েছে। একটু একটু
ভাই এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত দিয়ে উঠান তো ভাই, নাড়াচাড়া একটু দেখান কেমন কোয়ালিটি
গরুর গোস।
গরুর গোশ।
হ্যাঁ, গরুর গোস। এই যে দেখেন উপরে নিচে সব এক।
আচ্ছা আচ্ছা, 30 কেজি কিন্তু গোশত কিন্তু এই সামনাসামনি নিল।
এই যে
ওকে জি, আমরা দেখতেই পাচ্ছি। এভাবেই কি পাইকারি বেশি যায় না খুচরা বেশি?
খুচরা পাইকারি 5 কেজি 7 কেজি করে সবাই নিচ্ছে।
কোন এলাকা থেকে বেশি আসে ভাই?
কোন এলাকা? ঢাকা সিটির চারপাশের থেকে আসে ভাই, আশেপাশে তো আসি।
আশেপাশে তো আছেই। আচ্ছা,
আপনার কাজীপাড়া, শেওড়াপাড়া, আপনার এদিকে জিগাতলা দিকে, আপনি বিভিন্ন জায়গার থেকে ভাই। হ্যাঁ, না যাত্রাবাড়ি।
আছেই।
আজকে একটু পরে আসবে একজন 3 মণ নিবে সাভার থেকে এসে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি ঢাকা শহরে সবচেয়ে কম দামে গরু এবং মহিষ দিচ্ছেন, আজকে মহিষ দিয়ে শুরু করেছি, তিরিং বিরিং করছিল। এই মহিষটা কোথা থেকে এনেছেন?
এই মহিষটা এই চুয়াডাঙ্গার টানছে,
চুয়াডাঙ্গা। আচ্ছা, আনুমানিক কয় মণ গোশত হতে পারে?
6.5 মণ হবে।
কত দিয়ে কিনেছেন?
দাম বলবো না,
<laughs> খুব, হ্যাঁ,
দাম বললে অনেকে বলে কি ভাই যে দাম এত টাকা, মহিষ এত টাকা, উনি বেচে এইভাবে কিভাবে?
আচ্ছা, ও ওরে বাবা গো,
দাম আমারটা আমার দাঁড়িয়ে। দেখছেন? আরে মহিষ রে তাজা কি ভাই, দেখছেন?
একেবারে তরতাজা। এ ভাই যেমন তাজা আবার তেমন রাগী ভাই। এই
এই থাম,
এ হঠাৎ রেগে মেগে যে কি করে মহিষ, কিন্তু আমি আবারও একটু ভয় পাচ্ছি।
ভাই যেমন পোলা পাইন মাঝে মাঝে চেতায় ফেলায় বাপ মারে, এখন এইটা মানে পাগলামি শুরু করে দিচ্ছে, আবার ঠিক হয়ে যাবে।
আসলে আমার মনে হয় চুপচাপ থাকাই দরকার, আর একটু আস্তে কথা বলি। ষাঁড় গরু মোটামুটি ষাঁড় মহিষ, এটা বিক্রি করবেন কত করে কেজি?
এটা বিক্রি করবো 699 টাকা।
99, ৭০০ টাকা। আচ্ছা আচ্ছা, একটা বিষয়, বাজারে আসলে এক এক জায়গায় এক এক রকম দাম। মহিষ বলে যে একটু বেশি, কেউ বেশি কেউ কম বিক্রি করে। যারা ৭৫০ ৮০০ টাকা বিক্রি করে তারাও বাজার থেকেই কিনে, আপনারাও সেই বাজার থেকেই কেনেন। তো দামের প্রায় ১00-১৫০ টাকা কি হবে কম বেশি হয় কি হবে?
দামের ভাই কম বেশি তো সাবজেক্ট না। যেরকম আমি আজকে 10টা গরু কাটতেছি, স্টাফ আমার যেই কটা আছে একটা গরু কাটলো সেই স্টাফই।
হ্যাঁ
এরকম প্রায় দোকানে দেখবেন যে 4টা 5টা স্টাফ একটা গরু কাটে।
হ্যাঁ
তো একটা গরু কাটে তার যদি 8-10 হাজার লাভ করে, 4-5টা স্টাফ দিয়ে 2-3 হাজার থাকে।
হ্যাঁ
তা আমি 10টা গরু কাটি, সেল বেশি করি, স্টাফ আমার এই একই, তা আমার লাভটা এই আগের মতনই থাকে।
হ্যাঁ, হ্যাঁ, মানে মূল রহস্য হচ্ছে যে আপনার সেল বেশি হয়, যার কারণে আপনার পুষিয়ে যায়, এটাই, আর অন্য কোনো?
জি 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 জি। না না, যেরকম আমি বলি আকরাম ভাই শুক্রবারে 7, 5, 4-5টা কাটে, এমনি দিনে একটা দুটা কাটে, তার স্টাফ কিন্তু 7-8টা।
হ্যাঁ হ্যাঁ, আকরাম ভাই মিরপুরের আর এক
হ্যাঁ, আমাদের চেয়ে কিন্তু তার 100 টাকা, 120 টাকা, 30 টাকা বেশি দাম।
বেশি। হ্যাঁ,
তাই একটা গরু কেটে 7-8টা স্টাফ পালা যায় না।
আচ্ছা আচ্ছা। আকরাম ভাইয়ের সাথে কি আপনার কি কেমন সম্পর্ক?
না, ভালো সম্পর্ক, সে ভালো মানুষ, ভালো গরু বেচে।
আচ্ছা আচ্ছা
আমি তো সব ধরনের গরু বেচি, করজ গরু, দেশি গরু, বকনা গরু, সব গরুই বেচি।
আচ্ছা, বাহ!
সে এক কোয়ালিটির গরু কাটে। যে
তাহলে আকরাম ভাইয়ের মোটামুটি সুনামি করছেন নাকি? আমরা তো এক ব্যবসায়ী জানি আর এক ব্যবসায়ীকে।
ভাই, যে না ভাই, ব্যবসায়ীর বদনাম ভাই, সে ব্যবসায়ী না, সে ব্যবসায়ী না।
আচ্ছা, বাহ, খুশি হলাম, খুশি হলাম। এটাই হওয়া উচিত, এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ীর সুনাম করবে, স্বাভাবিক। তো আকরাম ভাই চালিয়ে যাচ্ছে, বেশি হলেও আপনি বলছেন যে সে ভালো গরু কাটে বা একটু দেশি গরু স্টাফ বেশি।
ভালো গরু কাটে, তার স্টাফ বেশি, সেজন্য সে একটু বেশি দামে বিক্রি করে। আমাদের স্টাফ বেশি আছে, আমাদের গরুও বেশি কাটি, আমাদের পোষায় জায়গা, গরু বেশি কাটি।
হ্যাঁ
এই যে আজকে 10টা গরু কাটতেছি, 7 জন স্টাফ, কিন্তু তার 5টা স্টাফ একটা গরু কাটছে, তারও তো পোষাই দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গত বছর বিশেষ করে আপনি শুরু করেছিলেন ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে, তখন অনেকেই বলছিল যে এটা পারবেন, একটা সময় গিয়ে বন্ধ হয়ে যাবে গত বছর। সে গত বছরও পারলেন, আবার এই বছরও দেখছি যে চালিয়েই যাচ্ছেন। প্রায় নভেম্বর মাসের শেষের দিকে যে সময় গরুর দাম একটু করে বাড়তি শুরু হয়েছে, ডিসেম্বরে গিয়ে আরো বাড়বে। তো বাজারের যা অবস্থা, তাতে কি সামনের দিকে এই দামে রাখা সম্ভব হবে?
চেষ্টা ভাই চালায় যাব, যেই পর্যন্ত পারি চালায় যাব।
চালায় যাবেন। ওকে ওকে,
কারণ কি ভাই, মানুষ বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে এখন আইসা খাইতেছে, দূর থেকে আসতেছে গোস নিতে, বিভিন্ন জায়গাতে আসতেছে, এই কম দাম শুনে আসতেছে, তাই কাস্টমারটি তখন আসবে না।
হ্যাঁ, আচ্ছা,
দাম বাড়তি আছে। আমি এই 10টা গরু বিক্রি করছি, 10টাতে সব দিয়ে 10,000 লাভ হইলে চলবে, এর বেশি লাগবে না।
হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম। দেশের অবস্থা এবং সাধারণ মানুষের চাহিদা সব মিলিয়ে দিন দিন আপনারা যা দেখছেন, গরুর চাহিদা বাড়তেছে না মহিষের চাহিদা?
মহিষের চাহিদা বাড়তি আছে, গরু তো সবসময় চলতেছে, সপ্তাহে একদিন মহিষ কাটি। মহিষ কালকে মনে হয় বেশিক্ষণ থাকবে না মহিষ, এটা 11টা 10টা 11টার ভিতরে চলে যাবে।
আপনি যে একটু কম দামে দেন, এতে করে আশেপাশের ব্যবসায়ীরা আপনাকে একটু,
না না, আমি তো এই যে ব্যবসায়ীদের নিয়ে কোনো খারাপ মন্তব্য বলি না, কেউ আমার নিয়ে খারাপ মন্তব্য বলে না।
আচ্ছা, না কিন্তু আপনি যে কম দেন এটা একটা দোষ না?
দোষ এখন যে যার মত, আমি পারতেছি, আমি দিতেছি।
আচ্ছা, আচ্ছা,
এই যে আমি আপনাকে বলছি যে আমি সব ধরনের গরু কাটি, কথা বুঝতে পারতে?
হ্যাঁ হ্যাঁ
আমার খোলা, আমি কাস্টমারের দেখাই দিতেছি, তেল দিতেছি, চবরি দিতেছি, বা হাড্ডি দিতেছি, বা মাথা দিতেছি, বা কলিজা দেখাই দিতেছি।
হ্যাঁ,
আমি যদি দেখাই দেই তাহলে আমার তো সমস্যা নাই কোনো।
বাহ! আপনি জিনিস বিক্রি করছেন কিন্তু সেটার মধ্যে গোপন করে কোনো কিছু দিচ্ছেন না, যা, হ্যাঁ,
না না, আমার পাল্লা বাইরে ভাই, সবার আর সব কষাই দোকানের পাল্লা দেখবেন ভিতরে, আমার পাল্লাটা বাইরে, ওজনও ঠিক থাকবে।
আচ্ছা, ওজনও ঠিক আছে, জিনিস যা দিবেন চোখের সামনেই দিবেন দেখে শুনে।
এবং কি কেউ গোসে যদি প্রবলেম হয় বাসায় গিয়ে নিয়ে আসলে আমি চেঞ্জ
বাহ, খুশি হয়ে গেলাম। এর চাইতে আর কি কথা থাকে। আবার একটু মহিষ নিয়ে কথা বলতে চাই। এই যে মহিষটা দেখছি, এই মহিষের ভুঁড়ি, পায়া, মাথা এগুলো কি করবেন?
বিক্রি করব।
বিক্রি করবেন?
হ্যাঁ,
বিক্রি তো করবেনই। পায়া কত বিক্রি করবেন এটার?
এটার প্রায় ৪,৫০০ টাকা বিক্রি করব।
পায়া, আচ্ছা, ভুঁড়ি?
বুড়ি ৪০০ টাকা কেজি,
৪০০ টাকা কেজি। আচ্ছা, পরিষ্কার না অপরিষ্কার?
পরিষ্কার ৪০০।
পরিষ্কার করে ৪০০। আর পুরোটা যদি কেউ নেয়, পুরো এরকম নেওয়ার?
ঠিকার হিসাব নেই, কেজি হিসাবে। মোটাটা আপনার এই ৪০০ টাকা, আর আপনার এই চিকনটা ২০০ টাকা কেজি, ২০০ টাকা।
আচ্ছা, চিকনটা ২০০ টাকা কেজি। আচ্ছা, আর চামড়াটা কি করবেন?
চামড়াটা চামড়ালারে দিয়ে দিব,
কত টাকা হবে চামড়া?
কত ৪00-৫০০ টাকা হইতে পারে।
তো সবচাইতে কম দামের জিনিসই তো চামড়া দেখি।
দাম নাই তো ভাই, চামড়ার দাম যদি বাড়তি থাকতো তাহলে আমাদের গোছের দাম আরো কমতো।
হ্যাঁ, ১ কেজি ভুঁড়ির দাম যদি ৪০০ টাকা হয়, আর এত বড় একটা চামড়া, পুরো চামড়াই হচ্ছে আপনি বিক্রি করবেন ৪০০ টাকা ৫০০ টাকা। তো চামড়া ভাজি করে খাওয়া শুরু করলেই তো হয়।
ভাই খাই তো অনেকে নেয়, অনেকে নেয়, মাথার চামড়া নেয়,
যদি চামড়া যদি ভাজি করে খাওয়া শুরু করে তাহলে ধরেন প্রায় ২০ কেজি হবে, বেশি হবে।
বেশি হবে
৪০০ টাকা করে তো ভাজির দামে বিক্রি করলেই তো ভালো হবে।
না।
হ্যাঁ,
এখন ভাই আমরা তো এই সিস্টেম নাই, আমাদের দিয়ে দিই।
আর কয় দাঁত হয়েছে দেখছেন? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত।
না, তখন দেখেছিলাম।
মহিষের কোয়ালিটি দেখছেন ভাই?
যাই জি। তো মানুষ কি মহিষ নিতে আসবে?
ইনশাল্লাহ
দূর দূরান্ত থেকে ফোনে বুক করতে পারবে?
সবাই বুক করতে, অলরেডি বুক করছে ভাই, অলরেডি বুক করছে।
হোম বুক করছে, হোম ডেলিভারি তো নাই।
না না, হোম ডেলিভারি
১০ কেজি ২০ কেজি বেশি নিলে আরো দাম কমে যাবে তো নাকি?
না, না, দাম যেটা আছে সেটাই। ১০০০ কেজি নিল যা, ১ কেজি নিল যা, আধা কেজি নিল তাই, দাম যেটা আছে সেটা এমনি তো কম ভাই।
মানে দাম কমাবেন না। আচ্ছা, আবার কিসের কম?
আবার আপনার দুবাই থেকে আপনার ওই ফারুক নামে একজন স্মরণ করছিল, সালাম দিয়েছিল দুবাই থেকে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম দুবাই প্রবাসী ভাই, বিশেষ করে সকল প্রবাসী ভাইদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনারা হাজার হাজার মাইল দূরে থাকেন, দেশের কথা মনে করে আমাদের ভিডিও দেখে নিশ্চয় আপনাদের মন আকু আকু করে, বেশ ভালো লাগে দেশের কথা মনে হলে আপনাদের। আপনাদেরকেও কিন্তু আমরা স্মরণ করি, আপনারাই তো আমাদের দেশটাকে এগিয়ে নিচ্ছেন ভাই, রেমিটেন্স পাঠিয়ে, রেমিটেন্স যোদ্ধা। তো আপনাদের প্রতি স্যালুট ভাই। মহিষ নিয়ে কথা হলো, গরু নিয়ে কথা হলো। আগামীকাল শুক্রবারে কয়টা গরু কয়টা মহিষের টার্গেট করেছেন?
১৫টা গরু একটা মহিষ হবে, একটা মহিষ হবে
১৫টা গরু একটা মহিষ। দেশের যা অবস্থা, এত মানুষ আসবে, ১৫টা গরু মানে হ্যাঁ হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে।
সবগুলো দাম কত?
৫৯৮।
৫৯৮ গরু আর ৬৯৯ বা ৭০০ টাকা।
আর মহিষ গেল ৬০০, ওই ৭০০ টাকা।
ওকে, খুব ভালো লাগলো ভাই আপনার সঙ্গে কথা বলে, সাধারণ মানুষের সাথে কথা বলি। কেমন দেখতেছেন মহিষ ভাই?
জি ভালো।
ভালো। তোমার কাছে কেমন লাগলো?
ভালো।
বাহ, ও মিটি মিটি হেসে।
এই যে মহিষ এখন পাগলামি করে না,
চায়না বাসা
হ্যাঁ,
মহিষ এখন ঠিক করে দিছি আল্লাহর রহমত।
ঠিক করে দিছেন?
হ্যাঁ এই ধরেন এই যে চিমা তাসুম গাঙ্গা লাকালা লাকা বাতা হুয়া কাপা তু তা লাকাইলা,
বাংলায় বলেন, বাংলায় বলেন।
বাংলায় বলবো পরে, আপনি এখন হাত দিয়ে দেখেন লামা তো সুমা কাইলা কা।
আরে আমি বুঝতে পারছি না তো, বাংলায় না বললে দর্শক বুঝবে না।
এটা হইলো মহিষটা এখন পাগলামি করছে, এর আগে দেখছেন তো, ঠিক আছে, সবাই তো দেখছে।
হ্যাঁ,
এখন আল্লাহ আমাদের এই যে ধরবো, কোনো পাগলামি নেই, দেখেন ঠিক আছে।
ও বাহ বাহ, খুশি হলাম, খুশি হলাম, খুশি হলাম। জি আসেন, এরপরে আমরা একটু পিছনে যেতে চাই, যে মাংসগুলো একটু দেখাতে চাই।
হ্যাঁ এই যে মাংস ষাঁড় গরুর ষাঁড় গরুর রান, এটা ষাঁড় গরুর রান।
এই যে একটা ঝুলিয়ে রাখছে আর কি। আচ্ছা, এই রান কি নিতে পারবে নাকি মিক্স করে নেওয়া লাগবে?
না না,
হ্যাঁ, নিতে পারবে।
নিতে পারবে পারবে।
উজ্জ্বল ভাই একটু আসেন তো এদিকে, আমরা একটু গোশতগুলো দেখাই। এটা এটা পাতলা কেন ভাই?
এটা সিনার গোছ দে ভাই।
সিনার গোশত না?
হ্যাঁ,
এটা তো শুকে আরো মনে হচ্ছে ই হয়ে গেছে।
ওই যে মাইসে বলে পানি দিছি, হ্যান দিছি ত্যান দিছি, দেখেন তো ভাই পানি আছে?
এটা তো শীতকালের কম্বলের মতো শুকায় গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, শুকাই গেছে। এই যে দেখেন পিস কি আছে সাথে, তেল চুপড়ি কিচ্ছু নাই, একটুখানি ব্যবসা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো দুই একটা দেখান ভাই, এখানে ঝুলানো আছে, যে কেউ নিতে পারবে, মানুষ দেখুক যে আসলে কি মাংস দেন, কি ঝুলানো থাকে।
পিস এইভাবে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, না খুব আহামরি কিছু তো দেখানো, মানে এই যে রান বা এই সেই কেটে রাখছে, এর ভিতরে তো হাড় আছে, হাড় তো আর বাদ দিয়ে দিবেন না নাকি?
না
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এই তো এই মোটামুটি। আর এই যে কলিজা ফ্যাপসা মিক্স করে কেমন কি করেন এগুলো?
দিয়ে দিই এখন কাস্টমার দূর থেকে আসে তো, আইসা বলে যে ভাই দূর থেকে আসছি, দিয়ে দিই 600 টাকা 650 টাকা খালি কলিজা দিয়ে দিই, বা 700 টাকা রাখি, আবার গোস্তের সাথে একটু একটু দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, আবার গোশতের সাথে একটু একটু। আচ্ছা, কলিজা ফ্যাপসা তো আর নাই।
না, ব্যবসা শেষ।
তো যাই হোক, ভালো লাগলো ভাই, আজকে আছি। বিশেষ করে আগামীকাল শুক্রবার সকালবেলা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত মহিষ থাকবে?
সকাল 7টা থেকে শুরু হবে, 10টার ভিতরে 10:30টার ভিতরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
মহিষ তো আজকে একটু ছোটো, গত সপ্তাহে 9 মণ কাটছে, এই সপ্তাহে 6.5 মণ হবে।
শেষ হয়ে যাবে, ছোট। আচ্ছা, যারা নিবে সকাল সকাল চলে আসবে।
হ্যাঁ,
এই তো ঠিক আছে ভাই, বিদায় নেই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, ছিলাম মিরপুর ১১ নাম্বার লালমাটিয়ার টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল ভাইয়ের মাংস বিতানে।
চায়না ভাষা একটু শুনে
এখানে মূলত আমরা জানি যে গরু এবং মহিষের মাংস সবচেয়ে কম দামে। আগামীকাল শুক্রবার সকালে কিন্তু এই সুন্দর মহিষটা কিন্তু জবাই করা হবে এবং সবচেয়ে কম দামে ঢাকা শহরে ৭০০ টাকা মহিষ এবং গরু হচ্ছে যে ৫৯৮ টাকা, মানে ৬০০ টাকার কমেই।
চিঙ্কা কাই উলাক মাসিতা ফাকালা ইসকা বাতা ফুকা কুলা কাইয়ালা। 598 টাকা, 600 টাকা। আর মহিষ 700 টাকা কেজি।
আর বারবারই খালি চিঙ্গালা চিঙ্গালা করেন ভাই।
মহিষ 700।
চিঙ্গালা যদি আমরা ভিডিও শেষ করবো, শেষ মুহূর্তে যদি একটা লাইন গান শুনিয়ে দেন মানুষ খুব খুশি হয়ে যাবে। শেষ দেন, তখন যেটা বলছিলাম
ওই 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 গানটা লাগামো, স্পিকারে লাগামো ওই গানটা।
খুব দ্রুত।
গান তো মনে করেন দর্শকের ভালোবাসাই তো হইলো বড়, এ তার কি গান কমু কন?
জি জি বলেন।
ওই আপনি যে গানটা পারেন ওটা ওটা গুনায় দেন ড্যান্স দিয়ে একটু।
রেডি? হ্যাঁ ওকে,
ড্যান্স দিয়া।
তো এটা তো মহিষ, গান কইতে গরুর।
গান করুন।
আমার গরুর গাড়িতে বউ সাজে রে, ঝুকুর ঝুকুর করে রে মহিষ জামুরে, আজকে মহিষ যাব নিয়ে বললে হায় রে, এত সুন্দর মহিষ পাগলামি করে কারে, এখন বলে হাত দিলে নাচে না রে, ঝুকুর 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 কইরা মহিষ লইয়া যাব রে। এটা হলো চিঙ্গা মালাকা ইস্কা বাতা হাউলা কালা লাসকা তুয়া তালা কালা।
ধন্যবাদ ধন্যবাদ। চিঙ্গালা চিঙ্গালা মাঙ্গালা যাই হোক ভাই, এত বেশি নাচানাচি দেখলে আমার আবার অনেক মুরব্বী দর্শক আছেন যারা আবার রেগে যাবে যে ভাই কি গানা বাজনা শুরু করে দিলেন। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে গরু মহিষের মাংস সংগ্রহ করবেন আপনারা। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।